Hello guys, welcome to my channel. তো গাইস, আজকে কোনো ভ্লগ নয়, আজকে তোমাদের সাথে আমি একটা কথা শেয়ার করবো, আর এটা খুবই জরুরি কথা আমার মনে হলো, সেজন্যই আজকের এই ভিডিওটা। তো অনেক দিন ধরে অনেকে অনেক কথা বলছে। প্রথমত বলে দিই, তোমরা যারা আমার ভিডিও দেখো, মানে আমার সাবস্ক্রাইবাররা, তোমরা তাদের ভিতরে কেউ নয়। আমরা জানি, সরি, আমি জানি যে তোমরা খুব ভালো, তোমাদের মন খুব বড়, আমি এটাই খুব মনে করি। তো জানি তোমরা আমাকে এরকম কোনো কথা বলবে না, সেটা আমার বিশ্বাস। তো যাই হোক, আজকে আমি গ্রামের মানুষজনদের নিয়ে কিছু কথা বলবো, বা আমার আত্মীয় স্বজনদেরকে নিয়েও বলবো। গ্রামের মানুষের কথা তো অনেক বাদ দিলাম, কিন্তু আত্মীয় স্বজন তাদের থেকে শুরু করছি, ঠিক আছে? তো কি যে বলি গাইজ, দেখো কি নিয়ে বলে দিই, আমার এই চুল নিয়ে হচ্ছে এত সমস্যা তাদের। আমি বুঝি না কেন যে এত সমস্যা তাদের কেন হয়, আমি কিচ্ছু বুঝতে পারি না। তো যাই হোক, দেখো আমার এই চুল নিয়ে যেন কত কথা বলে গাইস, আত্মীয় স্বজনরাও বলে, তাদের নাম আমি এখন করছি না, কিন্তু ভবিষ্যতে যদি মনে হয় যে তাদের নাম বলাটা দরকার, তো আমি বলে রাখি, আত্মীয় স্বজনরা তোমাদের নাম আমি অবশ্যই বলবো, এবং পাড়া প্রতিবেশীদেরও নাম অবশ্যই বলবো। এটা আকাশের প্রমিস বলে রাখলাম। যদি খুব জরুরি হয় তবে আমি এটা বলেই ছাড়বো। তো যাই হোক, জানি সব নাম টাম বলা উচিত তো নয়, কিন্তু মাঝে মাঝে না বললেও নয়, সেজন্য আমি মনে করছি যে এটা বলা উচিত। তো একদিন একদিন ঠিক অবশ্যই বলবো সময় এলে। তো চুল নিয়ে জানো গাইস কত কথা বলে, কত বলে যে তোর চুল এত বড় কেন, চুল কাটবি না, আরো কত কথা বলে, অনেক কথা বলে, প্রচুর কথা বলে। তারপরে বলে যে চুলকে বেঁধে রাখবি, কাটার দিয়ে বেঁধে রাখবি, তুই কি মেয়ে, এরকম প্রচুর কথা বলে, প্রচুর। শেষে বলে বা ভালো লাগছে, এইভাবে নানানভাবে বলে গাইজ। বুঝতে পারি তারা বোঝে না যে এতে কারোর কষ্ট হতে পারে বা কারো মানসিক দিক দিয়ে ভেঙে পড়তে পারে, তারা সব কিচ্ছু ভাবে না গাইজ, মুখে যা আসে তাই বলে দেয়। গাইজ আমি কারোর সঙ্গে কোনো কথা বলি না, আর বললেও মুখ থেকে সর্বদা ভালো কথাই বলি, কোনো খারাপ কথা আমি কখনো বলি না। তো জানি না পাড়া প্রতিবেশী লোকজন আত্মীয় স্বজন এরকম কেন বলে, তো আমি কিচ্ছু বুঝতে পারছি না। চলো, আমার জানলে খুব কষ্ট হয়। আমি কি পৃথিবীতে একাই মানুষ যে আমার এই চুল এরকম, আর কারণ নয়, আমার তো ছোট আছে, এখন তো বেশি বড় হয়নি, তাই সবাই এরকম বলে, কিচ্ছু বুঝতে পারি না। অনেকে অনেক কথা বলে গাইস, অনেকে অনেক কথা বলে।
তো আমি অনেক সহ্য করি, আমার অনেক ধৈর্য শক্তি আছে, অনেক মনের শক্তি আছে। সেসব ভাবে আমি তো জানি আমি পৃথিবীতে একা নয়, অনেক আছে। আর আমি আমার চুল বড় করেছি কি হয়েছে আমি কিচ্ছু বুঝতে পারি না। আমি মনে হচ্ছে আমি খুন করে ফেলেছি কাউকে। সবাই আমার দিকে এভাবে তাকিয়ে থাকে। আমি যখন বাড়ি থেকে বেরোই, আমি সর্বদা বাড়ি থেকে বেরোই না, তো মাঝে মধ্যে যখন একটু একটু বেরোই তখন সবাই হা করে তাকিয়ে থাকে, বুঝতে পারি না। কেউ কেউ তো আমাকে পাগলও বলে দেয় গাইস, এরকম ব্যাপার, বুঝতে পারছো? তারপরে আমি গ্রামে থাকি, আরো বেশি করে শুনতে এসব কথা। গাইস অসহ্য লাগে এসব কথা, অসহ্য লাগে এসব ছোট মানসিকতার মানুষদের। এত ছোট মন, এত ছোট মন, কিছু বুঝতে পারি না। তো আত্মীয় স্বজনরা এবং গ্রামবাসীদের বলে রাখছি, তোমরা যদি আমাকে আবার এসব কথা বলতে থাকো, তাই না, তাহলে আমি তোমাদের নাম অবশ্যই বলবো। আমি তো বলে দিয়েছি একদিন না একদিন বলবোই বলবোই আমি। এই জন্য তোমরা এরকম কথা বলো না, আমার খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে, এই জন্য বলো না। তোমরা বুঝতে পারো না যে কারোর খারাপ লাগতে পারে। তো গাইস আমি অনেক কষ্ট করে সহ্য করে থাকি, জানো। এই চুল মানে আমি বুঝতে পারি না যে কি করে ফেলেছি আমি, কি কাউকে কি খুন করে ফেলেছি যে সবাই এরকম কথা বলে। তো যাই হোক গাইস, আজকে তোমাদের সাথে একটু কথা, একটু মনের কথা শেয়ার করলাম। সবাইকে হাত জোড় করে বলছি, এরকম আর করো না, প্রচুর খারাপ লাগে, প্রচুর।